আজকে শুধুমাত্র দুই টুকরা গরুর মাংস দিয়ে আপনাদেরকে এইরকম সুস্বাদু একটা রেসিপি তৈরি করে দেখাবো যে আপনারা আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। আমি এখানে দুই টুকরা গরুর মাংস নিয়ে নিয়েছি, হ্যাঁ শুধুমাত্র দুই টুকরা গরুর মাংস। তারপর এটাকে পাটা পোতায় খুব ভালোভাবে একটু থেতলে নিচ্ছি যেন খুব সুন্দর একটা কিমা তৈরি করতে পারি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে খুব সহজেই কিমাটা তৈরি করে নিতে পারেন। আমি একটু পাটা পোতাই কিমাটা তৈরি করে নিচ্ছি। দেখুন সবটা মাংসকে এইভাবে পাটা পোতায় খুব সুন্দরভাবে থেতলে খুব সফট একটা কিমা তৈরি করে নিয়েছি। এখন হাতের সাহায্যে একটু আমি ছিঁড়ে দিচ্ছি কিমাটা যেন খুব ছোট ছোট টুকরো হয়ে যায়। এখন আমি একটি পাতিলে সেই মাংসের কিমাটা নিয়ে নিয়েছি আর এটার সাথে অ্যাড করে দিচ্ছি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস। এখানে আমি 3টি মিডিয়াম সাইজের রসুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 5-6টির মতো এখানে পেঁয়াজ আর স্বাদ মতো দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি প্রায় হয়তো 6-7টার মতো হবে। তারপর আদা দিয়ে দিয়েছি 3 টুকরার মতো আর লবণ দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো। আপনারা যদি মরিচটা একদমই কম খেতে চান সেই ক্ষেত্রে কিন্তু শুধু কাঁচামরিচটা দিলেই হবে, মরিচের গুঁড়োটা কিন্তু দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এখন চুলাটা জ্বালিয়ে কিছুক্ষণ এটাকে একটু ভেজে নিতে হবে। মশলাটা যেন খুব ভালোভাবে পেঁয়াজ রসুন এবং মাংসের সাথে মিশে যায়, গুঁড়া মশলা যেটা দিয়েছি সেই জন্য একটু ভালোভাবে প্রথমে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর আমি অল্প পানি দিয়ে দেব। অল্প পানি দিয়ে এটাকে ঢেকে খুব চুলাটাকে মিডিয়াম টু লো আছে কিংবা তার চেয়ে একটু বাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন পানিটা না শুকানো পর্যন্ত আমি কিন্তু রান্নাটা করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন কাঁচামরিচ আদা ইভেন মাংসটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু মাংসটা আমি খুব ভালোভাবে কিমা করে দিয়েছি, আর নয়তো কিন্তু মাংসটা এত সহজে সেদ্ধ হতো না। আপনারা যতটুকু পারেন একটা সফট কিমা তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাংসটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি 3টের মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা যদি আপনারা অ্যাভয়েড করতে চান সেই ক্ষেত্রে না দিলেও চলবে, কাঁচামরিচটা আরেকটু বাড়িয়ে দেবেন। আমি কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটোই কিন্তু দুটোর ঝালটাই দিতে চাচ্ছি যেন ফ্লেভারটা থাকে। তারপর আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। যেই তেলটা ছিল সেই তেলটার সাথে আমি খুব ভালোভাবে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন প্রথমেই আমি মাংসটা বেটে নেব। তার জন্য আমি পাটাপোতার সামনের দিকে মাংসটা নিয়ে এসেছি আর পেঁয়াজ কাঁচামরিচটা একটু পেছনের দিকে রেখেছি। আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা করেন তাহলে দেখবেন যে আপনার মাংসটা বাটতে একদমই অসুবিধা হচ্ছে না, খুব সহজেই আপনি মাংসটা বেটে নিতে পারবেন। আর যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে এই পর্যন্ত দেখেছেন তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে, রেসিপিটি যদি আপনাদের কোনো উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো ডেলিশিয়াস রেসিপি দেখার জন্য।
এখন সম্পূর্ণ মাংসটা আমি বেটে নিয়েছি আর একটা অন্য বাটিতে মাংসটা তুলে রেখেছি। এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা বাটবো, সেটা কিন্তু একদম হালকা হাতে বাটতে হবে, একদম মিহি করে পিষে ফেলা যাবে না, একটু দানা দানা থাকবে। এভাবে হালকা হাতে আমি একটু পেঁয়াজ রসুনটা বেটে নিয়েছি। এখন মাংসের কিমার সাথে পেঁয়াজ রসুনটা মিশিয়ে নেব। এই মুহূর্তে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসছে, যখন আপনারা ঘরে তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে খুব সুন্দর একটা স্মেল আসছে। আর সত্যি কথা, এটা আমি ফার্স্ট টাইম তৈরি করেছি, আমার কাছে তো খুবই ভালো লেগেছিল। আমি আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর যারা একটু সরিষার তেল খেতে পছন্দ করেন তারা লাস্টের দিকে একটু সরিষার তেল দিয়ে আবারও মেখে নিতে পারেন, এতে করে কিন্তু টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। আমি বিশ্বাস করি যে আপনাদের কাছে এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। শুরুর দিকে কিন্তু আমি একদমই অল্প লবণ অ্যাড করেছিলাম, তারপর আমি টেস্ট করে বুঝেছি যে লবণটা আরেকটু অ্যাড করতে হবে, সেই জন্য আমি আরও হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এখন একটু গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি, হোটেলে যেরকম ভর্তার শেপগুলো থাকে ঠিক সেই রকম একটু শেপ দিয়ে নিচ্ছি। এটা এসেনশিয়াল না যে আপনাকে এরকম শেপ দিয়ে নিতে হবে, এটা যার যার পছন্দ। দেখুন ভর্তাটা কিন্তু খেতে খুবই খুবই মজা হয়েছিল। কাঁচা মাংসের ভর্তা কিন্তু সচরাচর আমরা তৈরি করি না, কিন্তু এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, আপনার কাছেও খুবই ভালো লাগবে। আমার আজকের দুপুরবেলার খাবারটা মনে হয়েছিল যে একদম আমি কোনো 5 স্টার হোটেলে বসে খাবার খাচ্ছি, এরকম সত্যি মনে হয়েছিল। কেননা ভর্তা আইটেমটা কিন্তু আমাদের সকলের কাছে খুবই প্রিয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।